হাই শোভা, কি করো তুমি?
হ্যালো, বসে আছি, দেখতে পাচ্ছ না?
বসে তো আছো। আচ্ছা, আমি না একটা কথা শুনলাম,
কি কথা?
তুমি নাকি তোমার নিজের হাতে কিছু গান লিখছো।
আল্লাহ, তুমি কি গণক নাকি? তুমি কিভাবে জানলা?
শোনো, বোনের খবর রাখতে হলে গণক হতে হয় না। যদি বাহিরের কেউ হইতাম তাহলে খটকা লাগাটা স্বাভাবিক ছিল। যেহেতু তোমার সাথে একই সাথে থাকি, ঘুমাই, খাই, সব কিছু একসাথে থাক করা হয়, সেহেতু এটা জানা অস্বাভাবিক কিছু না।
হুম,
তো আমি একটা কথা বলতে চাচ্ছি।
কি কথা?
ধরো তোমার তো অনেক দর্শক আছে, যে তো হচ্ছে তুমি তোমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তুমি ওইখানে কিছু কিছু ব্লগ ভিডিও ছাড়ো। তো আমার মনে হয় কি, তুমি তোমার নিজের হাতে যে গানটা লিখছো, সে গানটা যদি তুমি নিজের কণ্ঠে গেয়ে সেটা যদি তোমার দর্শকদের মধ্যে শেয়ার করো, আমার মনে হয় মন্দ হয় না।
ঠিক আছে, অবশ্যই শেয়ার করব। আর দর্শক বন্ধুরা, আমার গানের কথা এবং সুরে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে সেটা ধরাই দিবেন। তো শুরু করি। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি। ধৈর্য লয় না বন্ধু কালা চাঁদ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। এবার যদি নাহি আসো, গলায় আমি দড়ি দিব। এবার যদি নাহি আসো, গলায় আমি দড়ি দিব। তোমার ওপর করব অভিমান, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। তুমি আমার হইয়া করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান।
শোভা মনি কেঁদে বলে, আর কত কাল রইব ঘরে। শোভা মনি কেঁদে বলে, আর কত কাল রইব ঘরে। বেদনাতে গাই আমি গান, ও জানের জান, আমার হইয়া শান্ত করো পান, দিও না আর অন্য কথাই কান, ও জানের জান, আমার হইয়া শান্ত কর প্রাণ, দিও না আর অন্যের কথাই কান, ও জানের জান, আমার হইয়া শান্ত কর প্রাণ। আরেকটা গান আছে, ভেবেছি বন্ধু তুমি, ভেবেছি বন্ধু তুমি আমার হইবা, কাছে আইসা ভালোবাসা ঘর বাঁধিবা, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না। ভেবেছি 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 বন্ধু তুমি আমার হইবা, কাছে আইসা ভালোবাসা ঘর বাঁধিবা, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না। আমি ছিলাম বড় আপন, করতা তুমি কত যতন, এখন আমি পর মানুষ আপন মানুষ না। আপন যারে বানাইলা, আপন যারে বানাইলা সে থাকবে না, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না। জীবন আমার মরুভূমি, কারণ এখন অন্যের তুমি, কি দোষ দেব তোমায় বলো, নিজে খারাপ ছিলাম আমি, তাই তো নিজেই কাঁদি, তাই তো নিজে কাঁদি, তোমায় দোষী না, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না। গীতিকার শোভা বলে প্রাণ পাখি যাবে উড়ে, শূন্য খাঁচা রবে পরে ভুইলা যাইও না। গীতিকার শোভা বলে প্রাণ পাখি যাবে উড়ে, শূন্য খাঁচা রবে পরে ভুইলা যাইও না। আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, ছাড় দেয় ছেড়ে দেয় না, সবারই জানা। অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না, অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না। ভেবেছি বন্ধু তুমি, ভেবেছি বন্ধু তুমি আমার হইবা, কাছে আইসা ভালোবাসা ঘর বাঁধিবা। অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না, কাছে আইসা ভালোবাসা ঘর বাঁধিবা। অন্য সাথীর বুকে রইলা আমার হইলা না।
বাহ, এত সুন্দর! সত্যি কথা বলতে আমি যে বোন তা না, এটা দর্শকরাই বলে দিবে যে আসলে কেমন হয়েছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে গানের কথাগুলা, সুর সব কিছুই। আর তার সাথে যে যে মানুষটার মুখ থেকে এই গানটা শুনলাম সে মানুষটা অবশ্যই গানটা গাওয়ার কারণে অনেক ভালো লাগছে। এখন দর্শক বন্ধুরাই কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে তার গাওয়ার।
আসলে আমি যখন গান লিখি, গান লিখতে টাইমই লাগে না, পাঁচ মিনিটের মধ্যে আমি গান লিখতে পারবো। বাট মানে সুর করাটাই একটু কঠিন, সুর নিউ সুর আসলে খুবই কঠিন দেওয়া। তো সুরটা হয়তো বা কপি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, গানটা কিন্তু আমি নিজেই লিখেছি। তো আমার গান লেখা, কথা এবং সুর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে singer shova ইউটিউব চ্যানেল এবং singer shova vlogs ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর ভুল হলেও কিন্তু কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান। আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথায় কান।